আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটা ব্যাপারে কথা বলতে আসছি, সেটা হচ্ছে ক্লাস পার্টি। অনেক স্কুলে বিভিন্ন ক্লাসে শেষ ক্লাসের দিন ক্লাস পার্টি হয়। তো এটা নেতিবাচক এবং ইতিবাচক, নেতিবাচক এবং ইতিবাচক দুইটা ব্যাপার আছে। দুইটা নিয়ে দুই একটা কথাবার্তা বলবো। আর যদি কিছু গ্যাপ হয়ে যায় আপনারা কমেন্টে বলে দেবেন কোনটা আপনি সাপোর্ট করেন। অনেকে এটার উপকারিতা হিসেবে এটা দেখে এরকম যে ক্লাসের শেষ দিন স্মরণীয় করে রাখতে অনেকে কেকের আয়োজন করে, তারপর ছাত্রছাত্রী যারা অনুপস্থিত থাকে বিভিন্ন সময় এই দিন উপস্থিত থাকে, তো অনেকটা আনন্দমুখর পরিবেশে একসাথ হয়, শিক্ষকরাও থাকে সেখানে। এটা হইছে অনেকটা ইতিবাচক দিক। নেতিবাচক দিক হইছে অনেক সময় এই দিনে ছাত্রছাত্রীরা টি শার্ট ব্যবহার করে, টি শার্টের মধ্যে লেখালেখি হয়, অনেকে আবার ড্রেসের মধ্যেও লেখালেখি করে, ওয়ালের মধ্যে, নতুন দালান বা পুরাতন দালান যে কোনো দালানের ওয়ালের মধ্যে লেখালেখি করে। তারপরে কেক খাওয়া খাওয়াই তো আছেই, অনেকে টাচের ব্যাপারটাও চিন্তা করে যে এখানে টাচ হওয়ার সম্ভাবনা আছে। অনেকে মোবাইল নিয়ে আসে, এটাও নেতিবাচক, মোবাইল নিয়ে এসে ছবি তুলে। তো এরকম আরও কিছু নেতিবাচক ব্যাপারগুলোও আছে। সেই জন্য আপনার মতামত কি, ক্লাস পার্টি হবে নাকি হবে না, হইলে কিভাবে হওয়া যায়, পরামর্শ দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।